আসসালামু আলাইকুম। সবাই ধীরে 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 লাইভে যুক্ত হয়ে কি?
হ্যাঁ, পারবেন আজকে লাগাচ্ছি না।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কে কোথা থেকে আপনারা কে দেখতেছেন লাইভটা যদি কমেন্ট না করেন বোঝা যায় না, ঠিক আছে? কমেন্ট করবেন। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন একটু অবশ্যই কমেন্ট করে দেবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আচ্ছা, আপনাদের চ্যানেলটি অনেকদিন পড়ে থাকা একেবারে ডাউন হয়ে গিয়েছে, যার কারণে একটু লাইভ আসলাম।
তো পড়বে না,
খুব সুন্দর।
খুব সুন্দর হয়ে গেল।
ফোন কই এসে দেখি, দেখেন দিন।
কয়টা কয়টা হলো? হয়ে যায় এক এক দশ এক দশটা হলে হবে না, কেবল তো আপলোড হইলো মাত্র নাকি? আপলোড কমপ্লিট, তিনটে হয়েছে কেবল। তুই কমেন্ট করলি নাকি?
হুম,
কোনটা দিয়ে, ওইটা দিয়ে কমেন্ট করলি?
সাবস্ক্রাইব এই এরকম হতে পারে। এখানে আটশো টাকা আছে তো, এখনো মনে হয় অ্যাড হয়নি না?
এগুলো এখনো অ্যাড হয়নি। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন, না হলে আমি বুঝতে পারতেছি না, কারণ অনেকদিন আমার এই চ্যানেলটি পড়ে থেকে এক কথায় ভিডিও ছাড়া হয়নি সেভাবে, একেবারেই ডেড অবস্থায়, মানে কোনোভাবেই ভিউজ আনতে পারতেছি না। তো আবার ভাবতেছি চ্যানেলের উপর একটু কাজ করব, আপনাদের সাথে আবারও ফিরবো আপনাদের মাঝে। তো তার কারণেই নতুন করে আবার শুরু করবো ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে। আমার সবগুলো চ্যানেলেরই মনিটাইজেশন প্রায় ডিসেবল হয়ে গেছিলো অনেকদিন পড়ে থাকার কারণে, তাই আর কাজও করা হয়নি সেভাবে। আপনারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিবেন, লাইকটা ডান করে দিবেন এবং অবশ্যই নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। এরাও
জীবন।
আচ্ছা, কেউ এখনো কমেন্ট করেনি। আমার এই চ্যানেলটাতে একেবারেই অডিয়েন্স খুবই কম। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে দিন, আর কোথা থেকে কে দেখতেছেন কমেন্ট করবেন। যারা নতুন নতুন ইউটিউবার তারা অবশ্যই কমেন্ট করবেন, যারা নতুন তাদেরকে সাপোর্ট করা হবে, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? যারা নতুন তারা কমেন্ট করবেন। আর আমার কথাকে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন। যারা নতুন তারা কমেন্ট করেন, যারা নতুন ইউটিউব আছে।
হুম, কি
সাউন্ড আর একটু কমাই দে।
এই যেবার রিং যায় রিং আসে ধরা উঁচু আছে না, এইটা আর এই বাটনে কাজ করছে।
ঠিক আছে? আমার কিন্তু আরো একটি চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে দেখা যাচ্ছে না হয়তো, বা একটু পাওয়ার বাড়াই দিই দেখি দেখা যায় কিনা। দেখা যাচ্ছে না, এটা দেখা দেখা যাচ্ছে না। এই যে আমার কিন্তু আরো একটি চ্যানেল রয়েছে, এটা কিন্তু মাত্র হচ্ছে দুই তিন দিন আগেই, একশো চার পাঁচ দিন হয়েছে হয়তো বা। লাইভ না করলে চ্যানেলটা একেবারে ডাউন হয়ে আসছে, যার কারণে আর অন্য লাইভে ভিউ হয় না, ফেস লাইভ করা লাগে।
ভিউ আছে রে?
এখন এই যে টুকটাক এক দুইটা করে আসছে, আগে একটু রানিং করে নি, নাহলে ড্যামেজ হয়ে গেছে। এতদিন এক বিশ হাজার করে হইতো, আর এখন একেবারে জিরো জিরো। লাইভে তো কেউই নাই, মাত্র দুই একজন আছে অ্যাক্টিভ, তারপরেও তারা হচ্ছে কমেন্ট করে না। যারা আছে তারা শুধু দেখতেছে কিন্তু কমেন্ট করতেছে না।
নাট নেই তো, দুটো নাট আছে, তার একটা নাট এমনি খুলে গেল।
কি লাগবে?
এই এইটা
নতুনগুলো নিয়ে আসলে দুটো ওইগুলোতে কাজ করছিস না, ওইগুলো কি ফোনে?
নতুন এই ফোনে তা নিয়ে নিয়ে এসে আইফোনে তা দুইটাই।
আচ্ছা আচ্ছা, যা যাও দুজন ছিল তাও চলে গেল। অন্য অন্যদের লাইভে কত ভিউজ হয়, অন্যদের লাইভে, <chuckles> আর আমার অন লাইভটা একেবারে এই যে মাঝখানটা লাইভ করে দেখছো। আরে
তাই ওই যে কইলেন যে মাছ কাটা এই রে।
হ্যাঁ, অনেক এক হাজার মাসে দেখতেছে, এটা ভিডিও করতেছে, মানে সামনে একটা স্ট্যান্ড বাজায় আমি খেয়ে যায় প্রতিদিন, মানে মাছ কাটে।
হুম।
এরকম আরো বহুত আছে, মহিলারা আছে বাজারে যারা মাছ কাটে না, হেগো এই চ্যানেল <chuckles> মাছও কাটে, ওদিক দিয়ে ইনকামও করে ওই অনলাইন থেকে। কারণ এটি দিয়ে মনে করছে সারাদিন মাছ কাটতে যে কয়টা হয়, ওই ওই এতক্ষণ ভিডিওটা চালায় রেখে ওই কয়টা হয়ে যায়।
লাইভ সর্বনিম্ন ক- কত সাবস্ক্রাইবার লাগে?
লাইভ পঞ্চাশটা।
সর্বনিম্ন ও পঞ্চাশটা। লাইভে তো ওয়াচ টাইম পূরণ হবে না?
হুম, লাইভে ওয়াচ টাইম পূরণ হয়, অনেকে এই কারণে লাইভ করে। আমার তো এই কারণে লাইভ করা, কিন্তু অডিয়েন্সই নেই। আগে কত মানুষ দেখতো, এখন লাইভই দেখে না। এখন আর কেউ আমার লাইভে দেখেই না, শুধু আসে দুই একজন তো চলে যায়, কমেন্ট করে না কেউ।
যেটা রিং রিসিভ করতে হয় ওইটা রিং দিতে হয়, ওইটা আর আপনার সাইড বাটনের নিচেরটা।
হবে না
হুম, না দেখছি কোনটা কোনটা সমস্যা হবে না তো।
যারা লাইভে যুক্ত হচ্ছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন যদি একটু কষ্ট করে কমেন্ট করে জানাতেন তাহলে অবশ্যই ভালো হতো, কারণ অনেকদিন এই চ্যানেলটা ডেট। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে এই বাটনে কাজ কর না, এই দেই না, এই দে।
হ্যাঁ, ওই নিচে চার বাটনের আর ওইটা। হ্যাঁ, আবার মাঝে মাঝে ওই ভিতরে মাঝে মাঝে দুই একটা দেখা যায় তিনজনের মাথায়
এই না, অন্যরা লাইভ চালায় রাখতেছে কত ভিউজ, আর আমার লাইভে বাস রে বাস খালি ঘর। কি বলছে এসব?
আর খোলা হয় দোকান প্রতিদিন।
কি
আমার মন ভালো নেই আজকাল,
এই এখন একটা নিজের শখের জিনিস নষ্ট হলে মন ভালো থাকে?
এত টাকা দিয়ে জিনিস কিনলাম।
হুম। তোদের এলাকায় না তো এ মাছ কাটার এই লোকটা আবার এই হাট বার মনে হচ্ছে কেন মাছ কাটছে,
কই দেখি,
এ চলে গেল কোনে।
সেই লাগে। দেখিস আরো অন্য মানুষরাও করছে এরকম মাছ কাটার ভিডিও।
মাছের ভিডিও
হুম, মাছ কাটছে। কোনে রে, স্কুলে নাকি সব বাজাচ্ছে? ষোলোই ডিসেম্বর চলে আসলো।
কনে বাজছে
এই বাজারের এই জায়গায় কি হচ্ছে? স্টেজ মানে মূল স্টেজ বানিয়ে দেখলো না, এই রাশেদের মাসেদের হতে পারে
আসলে কি আল্লাহর ও হ্যাঁ হ্যাঁ তিনটের দিকে আল্লাহর মানুষের আমি
পাশ করে না, ভোট আছে একটা
কিসে দাঁড়াইছে, কিসের?
ট্র্যাক মার্ক আমি একটা জিনিস বুঝে গণ অধিকার পরিষদ মানুষের এই যে
জীবনে একটা বোম মারলে একটা ভোট আছে এই ইউনিয়নে।
শোনেন, আমি আমি হয়তো বা জানি না কিটা কেমন, হ্যাঁ বলি ওই কাজটা না করে ওই করুক, মজিদ মিয়ার সাথে ই করে এটা ওর ভোট করুক, কি জামাতের যে তার সাথে ভোট করুক, ও তো জীবনেও পাস করবে না।
ও আরো বিরোধিতা করছে এখন অন্যান্য,
এনসিপি এনসিপির বোম মারলে একটা ভোট আছে, বাপ মা ছাড়া লোক ছাড়া।
মানে হয় জামাতে নাহলে বিএনপির ভোট করতে এখন।
হ্যাঁ, বিএনপি পাশ করবে, জামাত হবে বিরোধী এই মানে এই বর্তমানে।
কিন্তু এরা এখন নিজেদের শত্রু ইয়ে আরো ডেকে আনছে। কারণ এ এখন,
আমি পারবো না।
না, এটা ভবিষ্যৎ এবার তো অন্ধকার, শেষমেশ ঘুরলি এরা আমলিতে জীবনে কোনদিন ফেরে দশ বছর হোক দশ বছর পরে হোক, তো সারা বাদ দিয়ে উঠে ফেলবে।
কারণ বিএনপিরা কি এদের ছেড়ে দেবে, জামাতরা কি ছেড়ে দেবে? কারণ এদের বিরোধী হচ্ছে না, এরা এত ভোট কমাচ্ছে না।
রাশেদ একটুকুনি মানুষের ওই সেখানকার নিউজ দেখলাম যে
বাপ হইলে রাজমিস্ত্রির কাজ করে বেড়ায়।
বড় বড় মানে নেতা কোথাকার মনে করেন তুই তুকার করে।
হ্যাঁ, মুহূর্ত মুহূর্ত।